জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস কেমন আসতে চলেছে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, বশীকরণ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনার মঙ্গল কামনা করবেন। আমার বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, এই জন্যই আমি বেশিরভাগ বৃশ্চিক রাশির ভিডিও নিয়ে আলোচনা করে থাকি, সেটা কম বেশি আপনারা অনেকেই জানেন। আজকের যে আলোচনা সেটা হচ্ছে ছাব্বিশ সাল জানুয়ারি মাস কেমন আসছে সে নিয়ে। বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশের প্রথম মাস জানুয়ারি মাসটি কেমন হতে চলেছে, সেটা হতে চলেছে এক রূপান্তর এবং সংকল্পের মাস, যা আপনার মনের মধ্যে আবেগ, আকাঙ্ক্ষা এবং কাজকর্মে এক নতুন গতির সঞ্চার হবে। কারণ বৃশ্চিক রাশির জীবনে দু হাজার বারো সাল থেকে এই ছাব্বিশ পর্যন্ত যে মৃত্যুতুল্য কষ্ট হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার নেই। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই ভালো আসবে এরকম আশা নিয়ে বহু মানুষ কিন্তু বুক বেঁধে রেখেছে যে কিছু হোক বা না হোক আমাদের দু হাজার ছাব্বিশ সাল অবশ্যই ভালো হবে, আর সেটা কিন্তু অবশ্যই হতে চলেছে। ঠিক আছে, এই মাসে রাশিফল মূলত শনি, বৃহস্পতি, সূর্য, মঙ্গল, বুধ, শুক্র গ্রহের গোচরের উপর ভিত্তি করে তৈরি করেছি। শনি গ্রহ মীন রাশিতে অবস্থান করছে, মীন রাশিতে আপনার যদি পঞ্চম স্থান পড়ে যায়, সেক্ষেত্রে কী হবে? শিক্ষা, প্রেম, সন্তান, বিদেশ যাত্রার ক্ষেত্রে এক স্থায়িত্ব এনে দেবে শনি। নিয়মবর্তিতা আনতে চলেছে বৃহস্পতিতে। বৃহস্পতি গ্রহ যে কর্কট রাশিতে কিন্তু অবস্থান করছে এবং কর্কট রাশিতে বৃহস্পতি কিন্তু উচ্চ ফল দেয়, উচ্চস্থ হয় সেখানে। যদি আপনার এতদিন ধরে নিজস্ব কোনো ঘর বাড়ি হচ্ছিল না, ঘর বাড়ি করার পরিকল্পনা ছিল, এতদিন যদি আপনি কোনো ভাড়া বাড়িতে বাস করছিলেন, অবশ্যই কিন্তু এই সময় আপনার একটা নিজস্ব ঘর বাড়ি আপনি কিন্তু করতে পারবেন। যদি আপনার মায়ের সাথে সম্পর্ক খুবই খারাপ ছিল কিংবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু মায়ের সাথে সম্পর্ক খারাপটা ভালো হবে। অবশ্যই মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিলো, সেগুলো কিন্তু অবশ্যই ভালো হয়ে যাবে। ডাক্তার দেখাতে গেলে অবশ্যই ডাক্তারে রোগ ধরতে পারবে, ওষুধপালা দিলে সেটা কিন্তু কাজ করবে ছাব্বিশ সালে, ঠিক আছে। তারপর আসছে রাহু, আপনার কুম্ভ রাশিতে থাকছে, কেতু সিংহ রাশিতে থাকছে। এখানে কি হবে? গৃহ, কর্মজীবন এবং লাভের ক্ষেত্রে হঠাৎ করে আপনার কিন্তু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মাসের শুরুতে সূর্য, বুধ, মঙ্গল মকর রাশিতে গোচর করবে, যা কর্মক্ষেত্রে বাধা দূর হবে। ছোটোখাটো ভ্রমণের আপনার কিন্তু সুযোগ আসবে। প্রথমে আলোচনা করব কর্মজীবন এবং ব্যবসা নিয়ে, ঠিক আছে। তৃতীয় ঘরে একাধিক গ্রহের অবস্থানের জন্য আপনার উপর যোগাযোগের ক্ষেত্রে দক্ষতা দারুণভাবে বাড়বে, ঠিক আছে। এটি আপনার জীবনে কর্মক্ষেত্রে বিশাল পরিবর্তন নিয়ে আসবে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে আপনি কঠোর পরিশ্রম এবং আন্তরিকতার সাথে করা প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ করতে পারবেন, দু নম্বর। তিন নম্বর হচ্ছে আপনার নেতৃত্বের ভূমিকা, চাপের মুখে শান্ত থাকার ক্ষমতা এবং প্রশংসা আপনি কিন্তু অর্জন করতে পারবেন, সেটা কিন্তু আপনাকে মঙ্গল সেই শক্তিটা দেবে। কর্পোরেট পেশাদারদের জন্য জানুয়ারি মাসটি অতীতের প্রচেষ্টায় যে স্বীকৃতি এনে দেবে। আপনি হয়তো অতীতে ভালো ভালো কাজকর্ম করেছেন, কিন্তু সেই সময় আপনার কিন্তু নাম বের হয়নি, আপনাকে কেউ চেনে নেয়নি, হঠাৎ করে আপনার কিন্তু সেই স্বীকৃতি এনে দেবে। আপনার ক্ষেত্রে কী কী হবে? পদোন্নতি বাড়বে বা গুরুত্বপূর্ণ প্রকল্পের আপনি দায়িত্ব পেতে পারেন। তারপর যে যারা যে যেসব ব্যক্তিরা হয়তো গবেষণা, আইন, তদন্ত, I IT বা অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আছেন, তাদের জন্য এই মাসটি খুবই শুভ। আপনার কঠোর এবং কৌশল কর্মজীবনে সাফল্যের চাবিকাঠি হতে চলেছে।
নতুন বছরে ব্যবসায়িক সম্প্রসারণ বা শক্তিশালী দায়িত্বের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। সাহসী সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, তবে আইনি সাবধানতা অবলম্বন করতে অবশ্যই কিন্তু হবে, ঠিক আছে। তারপর আসে আর্থিক জীবন কেমন থাকছে। অবশ্যই আর্থিক দিক থেকে মাসটি রূপান্তরকারী হতে পারে, কেননা মাসের শুরুতে আর্থিক স্বচ্ছতা বাড়বে। দু নম্বর হচ্ছে অপ্রত্যাশিত উৎস থেকে আপনার অর্থ প্রাপ্তি ঘটবে, যেমন উত্তরাধিকার, বিমা নিষ্পত্তি হতে পারে, কিংবা কোনো পুরনো বিনিয়োগ থেকে আপনার কিন্তু হঠাৎ করে লাভ হবে। তারপরে কি, এই মাসে অনুমানমূলক বিনিয়োগ অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ দ্রুত লাভের লোভে কোনো ঝুঁকি আপনি নেবেন না। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ অবশ্যই দিন। পুরনো ঋণ পরিশোধ করার জন্য এটি একটি বড় শুভ সময় আসছে জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ। আইনি নথি বা বড় কোনো চুক্তি করার আগে ভালোভাবে সেই কাগজপত্র আপনাকে যাচাই করে নিতে হবে। বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচের দিকে প্রবণতা বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি হতে পারতেও পারে আর কি। খরচ অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। সুদূর প্রসারী আর্থিক পরিকল্পনা তৈরি করা এই মাসের জন্য অত্যন্ত জরুরি, কারণ মাসের শেষে পারিবারিক বা ভ্রমণ সংক্রান্ত খরচ আসতে চলেছে। এরপর আসছে প্রেম এবং সম্পর্ক। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই বারোটি মানে বিশেষ করে বারোটি মাসের মধ্যে এই জানুয়ারি মাসটি অবশ্যই আপনার ক্ষেত্রে আবেগপূর্ণ বিবর্তনের বছর হবে। দাম্পত্য জীবন আবেগের তীব্রতা বেশি থাকবে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা এবং স্পষ্ট যোগাযোগ অবশ্যই প্রয়োজন আছে। অতিরিক্ত বক্তৃত্ব ভাব বা হিংসা মনের মধ্যে রাখা যাবে না, তাহলে সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হতে পারে। পুরনো ভুল বোঝাবুঝি আপনার অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আবেগ জাগিয়ে তোলার জন্য এটি একটি শুভ মাস। শনির পঞ্চম ঘরে দৃষ্টি প্রেম সম্পর্ক পরিপক্কতা পাবে এবং স্থায়িত্ব আনবে। যারা কমিটেড সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সম্পর্ক এবং আধ্যাত্মিকতার দিকে বা জীবনযাত্রার উন্নতির দিকে সরে যেতে পারে, যা সঙ্গীর মনে কিছুটা দূরত্ব তৈরি হবে। এটি মোকাবিলা করতে সঙ্গীর প্রতি অবশ্যই মনোযোগ দিন।
সিঙ্গেলদের জন্য অবশ্যই তীব্র রোমান্টিক সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা সামাজিক অনুষ্ঠানে বিশেষ করে কারো সাথে অবশ্যই দেখা হবে। পারিবারিক জীবন পারিবারিক জীবন সংবেদনশীল, ধৈর্য এবং পরিপক্কতার সাথে অবশ্যই আপনাদেরকে তো মানিয়ে চলতে হবে, কারণ বছরের শুরুতে পিতামাতা বা বয়স্কদের সাথে সামান্য উত্তেজনা বা ভুল বোঝাবুঝি দেখা দিতে চলেছে। বাড়ির ভেতরে পরিবেশ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ রাখতে নিজের পক্ষ থেকে অবশ্যই আপনাকে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। বিশেষ করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা অবশ্যই করতে হয়। শরীর স্বাস্থ্য জীবন কেমন থাকছে? সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকলেও বছরের শুরুতে কিছু দুর্বলতা থাকতে পারে, কারণ চতুর্থ ঘরে রাহুর অবস্থান মানসিক স্বাস্থ্য এবং বুক ও ফুসফুস সম্পর্ক সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। শনির প্রভাবে পেট এবং হজম হজম সংক্রান্ত কিছু রোগ দেখা দেবে। অবশ্যই এটা বৃশ্চিক রাশির হয়, কমন ব্যাপার। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সম্পূর্ণরূপে সাবধান থাকতে হতে পারে। মানসিক চাপ এবং তীব্রতা আপনার সুস্থতাকে প্রভাবিত করতে চলেছে। শিক্ষা জীবন, শনির পঞ্চম দৃষ্টি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ ও স্থিতিশীলতা দেবে। দক্ষতা অর্জন এবং পরীক্ষার ভালো করার জন্য একটি চমৎকারী সময়। আপনি আপনার লক্ষ্য অর্জনে কঠোর এবং মনোযোগী থাকবেন। উচ্চ শিক্ষার জন্য মনোযোগ বাড়বে। পুরনো দক্ষতা ঝালিয়ে নেওয়া এবং নতুন কিছু শেখার অনুকূল সময়। শুভ দিন, বিশেষ করে কেরিয়ারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিনিয়োগ ও সম্পর্কের বিষয়ে মনোযোগ দিন। বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, ঠিক আছে। আর শুভ রং অবশ্যই লাল, হলুদ এবং সবুজ। বিদেশ যাত্রার জন্য অবশ্যই বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু সাথ দেবে ভাগ্য। এবং এই সময় যদি আপনারা কেউ লটারি কাটেন, লটারির দাম যেহেতু দ্বিগুণ হয়ে গেছে, তা অবশ্যই যদি লটারি কাটেন, নাইটে লটারি কাটবেন, অবশ্যই আপনার কিন্তু কাজ হয়ে যাবে ছাব্বিশ সালে। কিছু হোক বা না হোক, বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু লটারি যোগ কিন্তু নিয়ে আসছে এই দু হাজার ছাব্বিশ সাল। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।